নমস্কার। দিন পনেরো বাদই আসতে চলেছে তৃণমূলের একুশে জুলাই, মানে যেটাকে তৃণমূল দল শহীদ দিবস বলে আখ্যা দেয়। এবার যে খবরটি জানতে পারা যাচ্ছে, তৃণমূলের এই একুশে জুলাই কর্মসূচির আগে তৃণমূল দল সাংগঠনিক দিক থেকে যেমন প্রস্তুতি সেরে নিতে চাইছে, একই সাথে রাজ্যের পুলিশ প্রশাসনের দিকটাও তৃণমূল সরকার এই একুশে জুলাইয়ের আগে সেরে ফেলতে চাইছে। তবে এই খবর যখন উঠে আসছে, তখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে আর একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে, তা হলো একুশে জুলাইয়ের আগে তৃণমূল দলের তরফে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার তৃণমূলের নেতা নেত্রীদেরকে যে আমন্ত্রণ পত্র পাঠানো হচ্ছে, সেই আমন্ত্রণ পত্রে সুব্রত বক্সী, জয়প্রকাশ মজুমদারের মতো তৃণমূলের নেতাদের নাম থাকলেও সেই চিঠিতে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, যা নিয়ে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল এবার যে কারণটি খুঁজে পাচ্ছে তা হলো, তাহলে কি একুশে জুলাই তৃণমূল আবারও কোনো অশনি সংকেত খুঁজে পাচ্ছে? ঠিক যেমনটা দু হাজার বাইশের একুশে জুলাইয়ের পরের দিনে তৎকালীন তৃণমূলের মহাসচিব তথা তৃণমূল সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে যেভাবে তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকারও বেশি টাকা ও সোনাদানা পাওয়ার পরে গ্রেপ্তার করেছিল ইডি, এবারও কি দু হাজার চব্বিশে যে একুশে জুলাই হতে চলেছে, ঠিক তখন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে কয়লা পাচার দুর্নীতি থেকে শুরু করে লিপস অ্যান্ড বাউন্ড সংক্রান্ত যে সমস্ত দুর্নীতির প্রমাণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এসেছে, সেই সংক্রান্ত দুর্নীতির ঘটনাতে এবার সিবিআই এবং ইডি সেই তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ কি এবার সেই একুশে জুলাইয়ের দিন বা তার পরের দিনই নিতে চলেছে বলেই কি তৃণমূল দল আক্ষরিক অর্থে এবারের একুশে জুলাই থেকে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে রেখেছে? সরিয়ে রেখেছে মানে এক্ষেত্রে যেটা জানতে পারা গিয়েছে, এই মুহূর্তে চিকিৎসা করানোর জন্য নাকি তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশে গিয়েছে। কিন্তু এটাই কি কারণ? সত্যি করেই কি চিকিৎসা করানোর জন্য তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশে গিয়েছে, নাকি যে গুঞ্জনটা ইতিমধ্যে রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়েছে, মানে সেই দু হাজার বাইশের একুশে জুলাইয়ের মতো যেভাবে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছিল, এবার সেই একই ফর্মুলাতেই তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করার পরিকল্পনা তৈরি করে রেখেছে ইডি এবং সিবিআই। যে কারণের জন্য তৃণমূল দল, তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিয়েছে। তবে ঘটনা এটাও, সাধারণ জনগণ আর এই সমস্ত খবর একেবারে নিচ্ছে না, কারণ তারিখের পর তারিখ আসছে, কিন্তু তৃণমূলের প্রভাবশালী নেতা নেত্রী যারা আসল মাথা এই সংক্রান্ত দুর্নীতি ঘটনাতে, তাদের বিরুদ্ধে যতক্ষণ না পর্যন্ত ইডি সিবিআই চূড়ান্ত কোনো পদক্ষেপ নিচ্ছে, ততক্ষণ সাধারণ জনগণও আর এই সমস্ত খবর নিয়ে এতটুকু আগ্রহ নয়। তো প্রিয় দর্শক বন্ধু, এই গুঞ্জনটির বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।